অত্যাধুনিক এই খেলা আমরা যে তো খেলাত গেছি, যত আজকে 30 বছরের জন্য আমরা বুচি খেলায় আইছি, আমরা বুচি খেমা দিছি। আমার নাম শামসুদ্দিন, আমাদের বাড়ি পশ্চিম মায়ানি, 13 নম্বর মায়ানি ইউনিয়ন, শেখ আকনের বাড়ি। আমার হিজা আছিল আবিদ বলি। তো আমি এখন এই খেলা দেখতে আসছি। দীর্ঘদিন আমরা যত খেলা উপভোগ করছি, আজকের মতো এই খেলা আমরা আর কোথাও পাই নাই।
যে খেলাটি পয়লা বৈশাখ উপলক্ষে, এটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। নতুন প্রজন্ম যারা আছে আসলে এই খেলার থেকে বিলুপ্তিত হয়ে গেছে। এই খেলাটি দীর্ঘদিন ধরে, বিগত 30 থেকে 35 বছর ধরে এই খেলাটি চলতেছে। তো আসলে দুঃখজনক বিষয় হচ্ছে এই খেলাটি হারিয়ে গেছে। এই টেকের বাজার যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের যে বলি খেলাটি, এটা আসলে প্রজন্মের জন্য আমাদের একটা নতুন দিগন্ত দৃষ্টিকোণ।
কত বছর ধরে এগুলো বলেন না সব কিছু।
আমি খেলা যেতে
আপনি এক সময় খেলছেন বলেন।
আসছি ফেনী সোনাগাজী, 8 নং আমিরাবাদ ইউনিয়ন, 5 নং ওয়ার্ড, গ্রাম চরকৃষ্ণচর। ওখান থেকে আমি আসছি। এই খেলাটা আমরা শুনছি আজকে প্রায় 3 দিন। আমাদের এখানে খেলোয়াড় যারা দিছে ওই খেলাটা আমাদের সাথে ফোন নম্বরও যোগাযোগ আছে।
আপনি নিয়মিত বলি খেলেন এমনি?
হ্যাঁ, আমি নিয়মিত বলি খেলা খেলি। আজকে দীর্ঘ 15 বছরের মতো খেলা খেলি নাই যে কোনো কারণবশত। তো যাক, আলহামদুলিল্লাহ, এখানে আসছি, খেলাটা দেখছি অনেক সুন্দর। এখন খেললাম, খেলি আমি ইনশাল্লাহ জয় করছি। আমার কাছে
ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে।
আপনাদের সময় তো খুব খেলাধুলা এগুলো হতো।
খুব হতো, এখন তো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
এখন আজকে বহুত বছর এটা নেওয়া হয়।
তো এত বছর পরে দেখে আপনার অনুভূতি কি? এত বছর পরে দেখে আপনার কাছে কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে, ভালো।
আজকে তার প্রমাণ দেখা যাচ্ছে, হাজার হাজার দর্শক পিছনে দেখতে পারবেন যে মহিলা দর্শক কি হাজার হাজার মহিলা দর্শক পর্যন্ত খেলা দেখতে আসছে। গ্রাম বাংলাদেশ টেকেরহাটবাসী যে আয়োজন করছে, এটা বলার মতো না। একদম সবাই অনুভূতি, আমরা কি খেলা দেখতেছি সবাই মানে দূর দূরান্ত নোয়াখালী বলেন, মিরসরাইয়ের প্রত্যেকটা অঞ্চল থেকে এবং চট্টগ্রাম, আনোয়ারা এবং কি বোয়ালখালী থেকে যে সমস্ত বলিরা আসছে, আমরা সেই বলিদের খেলা দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছি।
এখন আর মনে ইয়া নাই।
আচ্ছা, আচ্ছা। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি তো আসি ছাগলনাইয়া সুপুর থেকে।
ছাগলনাইয়া থেকে।
সিদ্ধান্ত গ্রহণ করা হবে না। আপনারা যারা মাঠে প্রবেশ করছেন, দয়া করে মাঠের বাইরে যান। যত দর্শক আছেন, দয়া করে মাঠের বাইরে যান।
এই, তোমরা দূরে দূরে বসো, সবাই দেখতেছে না।
অত্যন্ত সুন্দর টিমের খেলা চলতেছে। জিয়াদ বলি এবং রুবেল বলি, জিয়াদ বলি এবং রুবেল বলি।
আমি অলি বলি, হোসেন বলি, ফারুক বলি, আজিজ বলি, আজিজ বলি। কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না। রাজন বলি, আনোয়ারা থেকে রাজন বলি, নাজির বলির প্রতিদ্বন্দ্বী বলি, সত্যগ্রাম আনোয়ারা থেকে।